পরাশক্তিগুলোর মধ্যে ভারসাম্য রক্ষায় কুশলী কূটনীতির পরিচয় দিচ্ছে বাংলাদেশ। ভারতের বিরোধী দলের নেতা রাহুল গান্ধী সাম্প্রতিক এক টুইটে অভিযোগ করেছেন, কংগ্রেস কয়েক দশক ধরে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের যে জাল নির্মাণ ও লালন করেছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তা গুঁড়িয়ে দিয়েছেন। তিনি আরও বলেন, বন্ধুহীন প্রতিবেশীদের মধ্যে বাস করা বিপজ্জনক। তার দাবির সমর্থনে ইকোনমিস্টের একটি আর্টিকেলের স্ক্রিনশটও পোস্ট করেন তিনি। এর শিরোনাম ছিল, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক দুর্বল হচ্ছে, চীনের সাথে জোরদার হচ্ছে। এই বিষয়েরই বিশ্লেষণ থাকছে পুরো ভিডিওতে। প্রতিদ্বন্দ্বীর মর্যাদাহানির কোনো সুযোগ হাতছাড়া করতে না চাওয়া রাহুল অবশ্য ওই আর্টিকেলে থাকা সাব হেডিংটি সামনে আনেননি। তবে বাংলাদেশ সরকার এশিয়ার উভয় পরাশক্তির সাথেই থাকতে আগ্রহী। বস্তুত ইকোনমিস্টের আর্টিকেলের প্রধান বিষয় হল ভারত ও চীনের মধ্যে বাংলাদেশের ভারসাম্যমূলক তৎপরতা। তবে যারা এতে চল্লিশ হাজার লাইক দিয়েছেন, এগারো হাজারের বেশি রিটুইট করেছেন, তারা মনে হয় বিষয়টি বিস্মৃত হয়েছেন। রাহুল একা নন, বাংলাদেশে চীনের কাছে হেরে যাচ্ছে ভারত, চীনের দিকে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশ বা ঢাকা দিল্লির সম্পর্ক হ্রাসের মধ্যে বাংলাদেশকে টেনে নিচ্ছে চীন ইত্যাদি শিরোনামগুলো একই বার্তা দিচ্ছে। এসব দাবি পুরোপুরি অযৌক্তিক নয়। দু হাজার ষোলো সালে চীন ও বাংলাদেশ বাংলাদেশের জন্য চব্বিশ বিলিয়ন ডলার মূল্যমানের সমঝোতা স্মারকে সই করে। চীন ইতিমধ্যেই বাংলাদেশে বিদ্যুৎ ও অবকাঠামো খাতে দশ বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। দেশটিতে চীনই বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক। আর ইকোনমিস্ট দেখতে পেয়েছে চীন এখন বাংলাদেশের সরাসরি বৈদেশিক বিনিয়োগের এক নম্বর উৎস। চীনের দিকে যাচ্ছে বাংলাদেশ, এমন ধারণার সমর্থকরা আরও উল্লেখ করেন যে বাংলাদেশ সাম্প্রতিক সময়ে তিস্তা নদীর পানি ব্যবস্থাপনার জন্য চীনের কাছে এক বিলিয়ন ডলার চেয়েছে। তিস্তা ভারত থেকে বাংলাদেশে এসেছে। এই নদীর পানি বন্টন নিয়ে দুদেশের মধ্যে অনেক বছর ধরে বিবাদ চলছে। এইসব বিষয় গুরুত্বপূর্ণ হলেও এক ধরনের বিশ্লেষণের সমস্যা হচ্ছে, বাংলাদেশ যে তার নিজস্ব স্বার্থে কাজ করতে পুরোপুরি সক্ষম তা খাটো করে দেখা হচ্ছে। বাংলাদেশ হলো স্বাধীন দেশ। এই দেশ ভারত ও চীনের তুলনায় দুর্বল হলেও দক্ষিণ এশিয়ায় এখনও সামরিকভাবে তৃতীয় সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর অধিকারী। এর অর্থনৈতিক কোভিড নাইন্টিনের পর দ্রুত পুনরুদ্ধারের জন্য প্রস্তুত এবং এটি শাসন করছে একটি স্মার্ট সরকার, যা পরাশক্তিগুলোর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পেরেছে। গুরুত্বপূর্ণ বিষয় হল, বর্তমান সরকার চীনের সাথে তার সম্পর্ক প্রতিষ্ঠার সময় ভারতের সাথে মিত্রতাকে খাটো করে দেখেনি এবং চীনকে পর্যাপ্ত মূল্যায়ন না করার মতো আনাড়িও নয়। এই ত্রিমুখী সম্পর্ককে জোরদার করার একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভূগোল ও ভূরাজনীতি। ভারত এবং বাংলাদেশের মধ্যে বিশ্বের অন্যতম বৃহত্তম স্থল সীমান্ত রয়েছে। বাংলাদেশ বাস্তবে ভারতের দ্বারা ঘেরাও। আবার ভারতের উত্তর পূর্ব এলাকার সাথে তার যোগাযোগ অনেকটাই হয়ে থাকে বাংলাদেশের ভূখণ্ড দিয়ে। ভারতের জন্য বাংলাদেশ এমন একটি দেশ যা অবশ্যই বন্ধু হতে হবে, শত্রু নয়, এবং বাংলাদেশের জন্য তা সত্য। কিন্তু চীনের ক্ষেত্রে একই যুক্তি চলে না। বাংলাদেশ ভূগোলের দুর্ভাগ্যজনক অংশে পড়েছে।
বাংলাদেশে ভারতের অবস্থান নস্যাৎ করার জন্য চীন যদি বিপুল অর্থ ব্যয় করে, তবে ভারতকে রাগান্বিত করা ছাড়া সামান্য কিছুই অর্জন করতে পারবে। চীন ইতিমধ্যেই মিয়ানমারের বন্ধু হয়ে পড়েছে। এর মানে হলো তারা বঙ্গোপসাগরে গ্যাস ক্ষেত্রে যাওয়ার সুযোগ পেয়েছে। তাছাড়া দক্ষিণ পূর্ব এশিয়াকে এড়িয়ে চীনের দক্ষিণাঞ্চলীয় সাগরে যাওয়ার বেল্ট অ্যান্ড রোড কানেকশনও এর মাধ্যমে পেয়েছে। শ্রীলঙ্কাতেও চীন একটি বন্দর পেয়ে গেছে, আর পাকিস্তানে সে বিপুলভাবে বিনিয়োগ করেছে। চীন যদি জাতিসংঘে বন্ধুপ্রতিম ভোট চায়, তবে মাইক্রোনেশিয়া কিংবা ক্যারিবীয় অঞ্চল থেকে তা ক্রয় করে নিতে পারবে। ওই কাজ সে এর মধ্যেই শুরু করে দিয়েছে। চীনের প্রতি পাকিস্তান অনেক বেশি আগ্রহী। দেশটি আরব সাগরে কৌশলগত অবস্থানে অবস্থিত। হরমুজ প্রণালীর কাছে ইরান ও আফগানিস্তান ও ভারত, সেই সাথে চীনের সাথে তার সীমান্ত রয়েছে। আরব ও মুসলিম রাজনীতিতে পাকিস্তান একটি খেলোয়াড়। তাছাড়া তার আছে পরমাণু শক্তি। যদিও বাংলাদেশের এসবের কিছুই নেই। এই পরাশক্তির খেলায় চীনের পক্ষ নিয়ে বাংলাদেশের অনেক কিছু হারাবার আছে এবং পাবারও আছে। সে যুক্তরাষ্ট্র, ভারত, অস্ট্রেলিয়া ও জাপানকে রাগান্বিত করতে পারে। এইসব দেশ সম্প্রতি কোয়াড পুনর্গঠন করেছে। তাদের সাথে বৈরী আচরণ করলে বাংলাদেশ অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণ বাংলাদেশের বিলিয়ন ডলারের তৈরি পোশাকের অন্যতম রপ্তানি গন্তব্য হল যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়ন। আর অস্ট্রেলিয়া ও জাপান বাংলাদেশের অবকাঠামো ও সামাজিক উন্নয়নে সহায়তা করে। একই সাথে বাংলাদেশ আবার চীনকেও রাগাতে চায় না। অর্থাৎ বাংলাদেশের জন্য সর্বোত্তম বাজি হল এইসব পরাশক্তির মধ্যে ভারসাম্য বজায় রাখা। অবশ্য বাংলাদেশের জন্য সবচেয়ে বাস্তব উদ্বেগের বিষয় হল রোহিঙ্গা সংকট। দশ লাখের বেশি উদ্বাস্তু ঢল ভবিষ্যতে স্থিতিশীলতা ও অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করতে পারে। এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে এসব পরাশক্তির কেউ কেউ বাংলাদেশকে চাপে রাখতে এবং মিয়ানমারকে খুশি রাখতে রোহিঙ্গা উদ্বাস্তু সংকটকে ব্যবহার করছে। ভূকৌশলগতভাবে এমনকি বাংলাদেশের মিত্রদের জন্য মিয়ানমার অনেক বেশি আগ্রহের বিষয়।